মারতে চাইতেছে বহুত দিন ধরে। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কোনো সহ্য হইতাছে না। ওনারা
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন ঢাকা মিটফোর্ড হসপিটালের সামনে দিনের আলোতে অসংখ্য মানুষের সামনে ইট দিয়ে থেতলিয়ে থেতলিয়ে হত্যা করে সোহাগ নামের এক ব্যক্তিকে বিএনপির কয়েকজন নেতারা। দর্শক, কেন হত্যা করেছে, হত্যার পিছনে আসলে রহস্যটা কি, এবার গোপন তথ্য ফাঁস করে দিলেন সোহাগের স্ত্রী। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
মারতে চাইতেছে বহুত দিন ধরে। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কোনো সহ্য হইতাছে না। ওনারা চাইতেছে ওনারা জানি মাসে মাসে বেতন দেয়, দু দুই লাখ করে ওনারা জানি দেয়। আমার হাজবেন্ড চাইতেছে না, উনি মাথার মধ্যে ওনার সাইড ছিল না, কোপাইতে কোপাইতে কান চোখ কিচ্ছু ছিল না। এত সুন্দর একটা মানুষ আর একটু অস্তিত্ব রাখে নাই, ওনার চেহারা কোনো অস্তিত্ব রাখে না।
আমার ভাইয়ের চেহারাটা অনেক সুন্দর ছিল।
আমি আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার সন্তানের যারা বাবারা করছে, আল্লাহ ওনাদের এরকম ফাঁসি দেয়, ওনারা যদি সন্তান বাবা ছাড়া। আমার স্বামীর বিচার চাই, বিচার চাই। মানুষ এরকম মানুষ কিভাবে হয়, কিভাবে হয়? ওগো তো মন কিছু নাই।
আমার এই ভাই বাতিজি কে আর মুখের দিকে তাকাইব, কে আর দিকে তাকাইব, কে রে বাপ বললা ডাক দেব, কে আসবো, কে সন্তান বললা ডাক দেব?
আমার হাজবেন্ড সব ব্যবসা আমি করছে। এখন আমার হাজবেন্ড, আমি আমার সন্তান নিয়ে কিভাবে চলবো, আমি কিভাবে করবো আমি জানি না।
আমার ভাই বাতিজি মানে বাপ পাইতো না, কে আর মুখের দিকে তাকাই শান্তি পাবো?
সন্তান নিয়ে ঘটনা কি, আমি কি করে আমার সন্তানের
আমার এই ভাইয়ের বউ কে দিকে তাকাইব, আমার এই ভাইয়ের বউ কে আর মুখের দিকে তাকাইব?
আমার স্বামী হারা করে দিল, আমার সন্তান হারা করে দিল, সন্তানকে
আপনার কাছে আমরা এই সূক্ষ্ম বিচার চাই, ফাঁসি চাই, আমার ভাইয়ের ফাঁসি, আমার ভাইয়ের ফাঁসি, ফাঁসি।
আমার
এমন পাথর দিয়া কেমনে মারলো, কেমনে মারলো পাথর দিয়া। আল্লাহ, মানুষের মানুষ এভাবে মারে।
ওদের মনগুলো কিছু নাই, ওদের মনগুলো কিছু নাই, ওরা তো মানুষ না, মানুষ মানুষ এভাবে হত্যা করতে পারে না।
আল্লাহ আল্লাহ,
আমার সন্তান এতিম করে দিল, আমি আমার সন্তানটা কই যা দাঁড়াবো, কি করবো আমি জানি না। আপনারা এটা বিচার করেন, আমার হাজবেন্ডের আমি বিচার চাই।
আপনারা ছোট ভাই বললা আপনারা বিচার করেন।
উনি ব্যবসা করো, ওনার সাথে ওনারা চায় যে ওনার যে চাঁদা দেয়, ওনার দোকান ওনারা নিতে পারে, এর জন্য ওনার প্রতি অনেক দিন ধরে খেপা, ওনারা ওরা মারতে চাইতেছে বহুত দিন ধরে। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কেউ সহ্য হইতাছে না। ওনারা চাইতেছে ওনারা জানি মাসে মাসে বেতন দেয়, দু হাজার দুই লাখ করে ওনারা জানি দেয়। আমার হাজবেন্ড উনি চাইতেছে না, উনি নিজে কষ্ট করে অনেক কষ্ট করে এত দূর আসছে। ওনার ব্যবসা ওনারা চাইতেছে না, চায় না উনি ব্যবসা করে আমার ছেলে মেয়ে নিয়ে আমি থাকতে পারি, এই জন্য আমার হাজবেন্ড এরকম করে যে কষ্ট করে অনেক কষ্ট করে এত দূর আসছে। ওনার ব্যবসা ওনারা চাইতেছে না, চায় না উনি ব্যবসা করে আমার ছেলে মেয়ে নিয়ে আমি থাকতে পারি, এই জন্য আমার হাজবেন্ড এরকম করে যে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন, কি বলবো আমি বুঝতে পারছি না। জাহিলিয়াতকেও হার মানিয়ে দেয়। যেখানে পৃথিবী এগিয়ে যাচ্ছে সেখানে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন, হত্যাতে চ্যাম্পিয়ন, ধর্ষণে চ্যাম্পিয়ন। এগুলো কি চলতেই থাকবে? এগুলো কি বন্ধ হবে না? নেতারা কি সাধারণ মানুষের উপরে জুলুম করেই যাবে? এর কি কোনো শেষ নাই? দর্শক, আপনারা সকলেই কঠিনভাবে প্রতিবাদ করুন, আপনারা আওয়াজ তুলুন, এর যেন কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হয়। দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়েন। এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।